বাংলাদেশ জামাতে ইসলামি, বাংলাদেশ জামাতে ইসলামি গড়বে, গড়বে আল্লাহর হুকুমত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। প্রিয় নগরবাসী, আগামী 25 ডিসেম্বর রোজ বুধবার দুপুর 2টা 30 মিনিটে বাংলাদেশ জামায়াতে ইসলামী মতিঝিল থানার উদ্যোগে এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান টিএনটি কলোনি মাঠ, স্থান টিএনটি কলোনি মাঠ, মতিঝিল, ঢাকা। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ, গণমানুষের নেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী। উক্ত কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঢাকা মহানগরী দক্ষিণ। 25 ডিসেম্বর রোজ বুধবার দুপুর 2টা 30 মিনিটে টিএনটি কলোনি মাঠ, মতিঝিলের বাংলাদেশ জামায়াতে ইসলামী মতিঝিল থানার বিশাল কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও নায়েবে আমির, ঢাকা মহানগরী দক্ষিণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন জনপ্রিয় রাজনীতিবিদ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি, ঢাকা মহানগরী দক্ষিণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। উক্ত কর্মী সম্মেলনে আরও উপস্থিত থাকবেন জনাব কামাল হোসাইন, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সহকারী সেক্রেটারি, ঢাকা মহানগরী দক্ষিণ। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শামসুর রহমান, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সহকারী সেক্রেটারি, ঢাকা মহানগরী দক্ষিণ। আরও উপস্থিত থাকবেন ডক্টর মোবারক হোসেন, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ।
ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
টিএনটি কলোনি মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী মতিঝিল থানার উদ্যোগে বিশাল কর্মী সম্মেলনে আরও উপস্থিত থাকবেন জনাব সৈয়দ সিরাজুল হক, কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ, ব্যবস্থাপনায় এস.এম. শামসুল বারী, আমির, মতিঝিল থানা উত্তর, মোরতাসিম বিল্লাহ, আমির, মতিঝিল থানা দক্ষিণ, মোহাম্মদ নুরুদ্দিন, আমির, মতিঝিল থানা পূর্ব। উক্ত কর্মী সম্মেলনে 25 ডিসেম্বর রোজ বুধবার দুপুর 2টা 30 মিনিটে টিএনটি কলোনি মাঠ মতিঝিলের বাংলাদেশ জামায়াতে ইসলামী মতিঝিল থানার কর্মী সম্মেলনে দলে দলে যোগ দিন, যোগ দিন, সফল করুন মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের কর্মী সম্মেলন। যোগ দিন, যোগ দিন, মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের কর্মী সম্মেলনে যোগ দিন, যোগ দিন, সফল করুন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিনের কর্মী সম্মেলন। যোগ দিন, যোগ দিন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের কর্মী সম্মেলনে যোগ দিন।